১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে পাকিস্তানি সেনারা অপারেশন সার্চলাইটের নামে নিরস্ত্র বাঙালির উপর গণহত্যা শুরু করে। তখন থেকেই বাঙালি সেনা সদস্যগণ পাকিস্তান সেনাবাহিনী থেকে বিদ্রোহ করে সশস্ত্র প্রতিরোধে আত্মনিয়োগ করে। পরবর্তীতে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের পাঁচটি ব্যাটালিয়ন সারা দেশে সশস্ত্র প্রতিরোধ সংগঠিত করে। একই বছরের ১৭ এপ্রিল অস্থায়ী বাংলাদেশ সরকার গঠিত হলে কর্নেল এমএজি ওসমানীকে মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক হিসেবে নিযুক্ত করা হয়। তার নির্দেশে দেশকে ১১টি সেক্টরে বিভক্ত করে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তোলা হয়। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে সংঘটিত অসংখ্য যুদ্ধে সেনাবাহিনীর সদস্যগণ বীরত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সকল যুদ্ধে সেনাবাহিনীর পাশাপাশি ছাত্র সমাজ ও সাধারণ জনগণও গেরিলা যোদ্ধা হিসেবে অসাধারণ ভূমিকা পালন করে। ১৬ই ডিসেম্বর বিজয়ের মধ্য দিয়ে রণাঙ্গনের বুক থেকে বাংলাদেশ সেনাবাহিনী গৌরবময় যাত্রা শুরু করে।